পুরান জিনিস আবার নতুন করে গতকাল দেখতেছি একটা ভেসে উঠেছে, ওই শেখ আহামক, শেখ আহামকের হস্তমৈথুন, এটা জায়েজ করে দিলেন দেখতেছি। আস্তাগফিরুল্লাহ আল আজিম। এটা দেখে খুব লজ্জা লাগতেছে। এটা উনি কোন কিতাব থেকে পাইলেন, দলিল ছাড়া যে মেরে দিলেন, এটা আমাদের বড়ই দুঃখ। একটা ভুল করার কারণে আজকে সারা বাংলাদেশ নয়, বিশ্বের জমিনে শেখ পূজারি বেড়ে গেছে, নবীর প্রেম কমে গেছে। রসুল পাককে বাদ দিতে পারবে মোটামুটি, শেখকে বাদ দিতে পারবে না। এরকম অনেক আমরা সাধারণ আহামককে আমরা দেখতে থাকি। তাই বিশেষ করে এই যে আহামকে বলে দিল 40 বছরের মধ্যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন, এর আগে উনি নবীও ছিলেন না, রসুলও ছিলেন না। এটা নিয়ে তো বিভিন্ন ওলামায়ে কেরাম মতামত করেছেন। তার মধ্যে গতকালও দেখতেছি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, উনি বলতেছেন, উনি লাইভে এসে এটা ক্ষমা চাইতে হবে, কারণ এটা রসুল পাকের বেলায় এটা বলেছেন, রসুলের শান মানের উপর, রসুল পাকের নবুয়তের উপর আঘাত করেছে। তো সেই জন্য এই উপযুক্ত যারা আলেম আছে, এই জোনায়েদ আল হাবিব, নজরুল ইসলাম কাসেমি, মুফতি আলাউদ্দিন জেহাদি সহ বিভিন্ন আলেমগণ, আমাদের মুফতি ওসিউর রহমান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সহ সুন্নি জামাতের সমস্ত আলেমগণ মুখ খুলেছেন। তো আমরা তো প্রতিদিন এই লাইভের মধ্যে আছি। তো শেষ পর্যায়ে আমিও হারদম হারক্ত জাহাঙ্গীর হুজুর প্রতিবাদ করতে থাকি। আর বিশেষ করে মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরিকে ছোট করার জন্য যে পায়তারা করতেছিল, তারা আউল ফাউল বলে যে এই আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে মাঠ থেকে এই ফেলে দেওয়ার চিন্তা করেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ তাহেরি তো আশেকে রসুল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার ইজ্জত রক্ষা করলেন। জিরোর থেকে হিরো এখন তাহেরি। উনি সাধারণ কোনো ব্যক্তি নয়, আলহামদুলিল্লাহ, জিরোর থেকে হিরো। কেননা ওনার ভিতর রসুল পাকের প্রেম, আলে রসুলের প্রেম, আলে বাইতের প্রেম, সাহাবায়ে কেরামের প্রেম, আল্লাহর ওলিদের ভালোবাসা ওনার ভিতর থাকার কারণে আলহামদুলিল্লাহ জয় চলতেছে। তো বিশেষ করে ওই আহামকের সাথে যারা দালালগুলো জটে গেল, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আমি তাহেরি ভাইকে অনুরোধ জানাচ্ছি। তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য যারা যারা আগে আমরা জরিপ করতেছি, কে কে মুখ খুলতেছে আহামকের পক্ষে, তাদের বিরুদ্ধেও আমরা অ্যাকশন নিব। একজনকে তো সুরও, আহামকের তো সুরও নরম হয়ে গেছে, লাইভের মধ্যে আর দেখা নাই। তাই শেষ পর্যায়ে যে যত কিছু বলুক, আপনারা বুঝতে হবে, জানতে হবে, এই জিনিসগুলো মানতে হবে যে আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। এটা যদি মানেন, তোলায় তোলায় দাম, তোলায় তোলায় সম্মান, তোলায় তোলায় ইজ্জত। যে যত কিছু বলুক, কিন্তু হকের জয় আজীবন। এজিদ চিন্তা করেছিল আওলাদ রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেষ করে দিয়ে উনি একত্র সারা দুনিয়া রাজত্ব করবেন। এজিদ এবং এজিদ বাহিনী, সামনে তো কারবালার মাস আসতেছে। এই এজিদ বাহিনীগুলো বর্তমানেও দেখতেছি বাংলাদেশে এখনো রানিং এজিদ আছে। আর বিশেষ করে মিডিয়া ফোরামকে আমি বলতেছি, বিশেষ করে যারা এই যে অবস্থা চলতেছে, এটা আমাদের জন্য বড়ই মারাত্মক। এই আহলে হাদিস কিছুদিন আগে ওই মসজিদের মধ্যে ফুটবল খেলা, মসজিদের মধ্যে পুরুষ মহিলা অবাধে এই আহলে হাদিসেরা, তারা আহলে হাদিস দাবি করে, কিন্তু তারা যেগুলো ব্যবহার করে এগুলো আমাদের জন্য বড়ই মারাত্মক। মসজিদের মধ্যে ফুটবল খেলা কি বাংলাদেশে কি মাঠের উপর কি খোদার গজব পড়েছে? মসজিদে কেন খেলতে হবে? মসজিদে কেন মস্করা করতে হবে? পুরুষ ও মহিলাও দেখতেছি কত বড় ফেরগওয়ালা দাড়িওয়ালা হুজুরগুলো যে মসজিদের ভিতর যে মস্করা করতেছে, বল খেলা খেলতেছে পুরুষ মহিলা। তো এগুলো আমাদের সাবধান হওয়া। এই আহলে হাদিস যারা এই নাভির উপর ছেড়ে এরকম নিয়ত, আর একটা দেখতেছি এমন ভাবে ফা মেলছে, আর বাপ রে বাপ, দেখে আশ্চর্যিত হচ্ছি। আমাদের এগুলো দুঃখ লাগে। তাই ওনাদেরকে আহলে হাদিস সালাফি, আজকে এই যে অবস্থাগুলো, এগুলো সুন্দর নয়, শুভ নয়। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করক, আমিন। বিশেষ করে আওলাদ রসুলকে কোনো বাতেল ফেরকায় শেষ করে নাই। বাতেল ফেরকা এজিদ বাহিনীগুলো, রানিং এজিদগুলো খারেজিগুলো যারা বাতেল ফেরকা, যাদেরকে আমরা বলি রসুলের দুশমন, আহলে বাইতের দুশমন, আল্লাহর ওলিদের দুশমন, মাজার বেদাত, এটা বেদাত, এটা শিরিক, এটা বেদাত, এটা হারাম, সম্মিলিত মুনাজাত বেদাত। আর এক হুজুরে বলে দিল মুনাজাত বেদাত সম্মিলিত। কালকে দেখতেছি এক তথাকথিত এক মুফতি সাহেব কে জিয়ারতের টাকা দিয়েছে জানি না, দেখতেছি লাইন ধরে জিয়ারত করতেছে, মুনাজাত করতেছে, আমরা চোখে দেখতেছি। তাই যত কিছু বলেন কিন্তু সুন্নি জামাত হক, আলহামদুলিল্লাহ। একটা ভুল করার কারণে আজকে সারা বাংলাদেশ ন বিশ্বের জমিনে শেখ পূজারি বেড়ে গেছে, নবীর প্রেম কমে গেছে। রসুল পাককে বাদ দিতে পারবে মোটামুটি, শেখকে বাদ দিতে পারবে না। এরকম অনেক আমরা সাধারণ আহামককে আমরা দেখতে থাকি। তাই বিশেষ করে এই যে আহামকে বলে দিল 40 বছরের মধ্যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন, এর আগে উনি নবীও ছিলেন না, রসুলও ছিলেন না। এটা নিয়ে তো বিভিন্ন ওলামায়ে কেরাম মতামত করেছেন। তার মধ্যে গতকালও দেখতেছি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, উনি বলতেছেন উনি লাইভে এসে এটা ক্ষমা চাইতে হবে, কারণ এটা রসুল পাকের বেলায় এটা বলেছেন, রসুলের শান মানের উপর, রসুল পাকের নবুয়তের উপর আঘাত করেছে। তো সেই জন্য উপযুক্ত যারা আলেম আছে, এই জোনায়েদ আল হাবিব, নজরুল ইসলাম কাসেমি, মুফতি আলাউদ্দিন জেহাদি সহ বিভিন্ন আলেমগণ, আমাদের মুফতি ওসির রহমান আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী সহ সুন্নি জামাতের সমস্ত আলেমগণ মুখ খুলেছেন। তো আমরা তো প্রতিদিন এই লাইভের মধ্যে আছি। তো শেষ পর্যায়ে আমিও হারদম হারক্ত জাহাঙ্গীর হুজুর প্রতিবাদ করতে থাকি। আর বিশেষ করে মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরিকে ছোট করার জন্য যে পায়তারা করতেছিল, তারা আউল ফাউল বলে যে এই আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে মাঠ থেকে এই ফেলে দেওয়ার চিন্তা করেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ তাহেরি তো আশেক রসুল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার ইজ্জত রক্ষা করলেন। জিরোর থেকে হিরো এখন তাহেরি। উনি সাধারণ কোনো ব্যক্তি নয়, আলহামদুলিল্লাহ, জিরোর থেকে হিরো। কেননা ওনার ভিতর রসুল পাকের প্রেম, আলে রসুলের প্রেম, আলে বাইতের প্রেম, সাহাবায়ে কেরামের প্রেম, আল্লাহর ওলিদের ভালোবাসা ওনার ভিতর থাকার কারণে আলহামদুলিল্লাহ জয় চলতেছে। তো বিশেষ করে ওই আহামকের সাথে যারা দালালগুলো জটে গেল, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আমি তাহেরি ভাইকে অনুরোধ জানাচ্ছি। তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য যারা যারা আগে আমরা জরিপ করতেছি, কে কে মুখ খুলতেছে আহামকের পক্ষে, তাদের বিরুদ্ধেও আমরা অ্যাকশন নিব। একজনকে তো সুরও, আহামকের তো সুরও নরম হয়ে গেছে, লাইভের মধ্যে আর দেখা নাই। তাই শেষ পর্যায়ে যে যত কিছু বলুক, আপনারা বুঝতে হবে, জানতে হবে, এই জিনিসগুলো মানতে হবে যে আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। এটা যদি মানেন, তোলায় তোলায় দাম, তোলায় তোলায় সম্মান, তোলায় তোলায় ইজ্জত। যে যত কিছু বলুক, কিন্তু হকের জয় আজীবন। এজিদ চিন্তা করেছিল আওলাদে রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেষ করে দিয়ে উনি একত্র সারা দুনিয়া রাজত্ব করবেন। এজিদ এবং এজিদ বাহিনী, সামনে তো কারবালার মাস আসতেছে। এই এজিদ বাহিনীগুলো বর্তমানেও দেখতেছি বাংলাদেশে এখনো রানিং এজিদ আছে। আর বিশেষ করে মিডিয়া ফোরামকে আমি বলতেছি, বিশেষ করে যারা এই যে অবস্থা চলতেছে, এটা আমাদের জন্য বড়ই মারাত্মক। এই আহলে হাদিস কিছুদিন আগে ওই মসজিদের মধ্যে ফুটবল খেলা, মসজিদের মধ্যে পুরুষ মহিলা অবাধে এই আহলে হাদিসেরা, তারা আহলে হাদিস দাবি করে, কিন্তু তারা যেগুলো ব্যবহার করে এগুলো আমাদের জন্য বড়ই মারাত্মক। মসজিদের মধ্যে ফুটবল খেলা কি বাংলাদেশে কি মাঠের উপর কি খোদার গজব পড়েছে? মসজিদে কেন খেলতে হবে? মসজিদে কেন মশকরা করতে হবে? পুরুষ ও মহিলাও দেখতেছি কত বড় ফেরগওয়ালা, দাড়িওয়ালা হুজুরগুলো যে মসজিদের ভিতর যে মশকরা করতেছে, বল খেলা খেলতেছে পুরুষ মহিলা। তো এগুলো আমাদের সাবধান হওয়া। এই আহলে হাদিস যারা এই নাভির উপর ছেড়ে এরকম নিয়ত, আর একটা দেখতেছি এমন ভাবে পা মেলছে, আর বাপ রে বাপ, দেখে আশ্চর্যিত হচ্ছি। আমাদের এগুলো দুঃখ লাগে। তাই ওনাদেরকে আহলে হাদিস সালাফি, আজকে এই যে অবস্থাগুলো, এগুলো সুন্দর নয়, শুভ নয়। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন। বিশেষ করে আওলাদ রসুলকে কোনো বাতেল ফেরকায় শেষ করে নাই। বাতেল ফেরকা, এজিদ বাহিনীগুলো, রানিং এজিদগুলো, খারেজিগুলো যারা বাতেল ফেরকা, যাদেরকে আমরা বলি রসুলের দুশমন, আহলে বাইতের দুশমন, আল্লাহর ওলিদের দুশমন, মাজার বেদাত, এটা বেদাত, এটা শিরিক, এটা বেদাত, এটা হারাম, সম্মিলিত মুনাজাত বেদাত। আর এক হুজুরে বলে দিল মুনাজাত বেদাত সম্মিলিত। কালকে দেখতেছি এক তথাকথিত এক মুফতি সাহেব কে জিয়ারতের টাকা দিয়েছে জানি না, দেখতেছি লাইন ধরে জিয়ারত করতেছে, মুনাজাত করতেছে, আমরা চোখে দেখতেছি। তাই যত কিছু বলেন কিন্তু সুন্নি জামাত হক, আলহামদুলিল্লাহ।